সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আমি এখন আছি কালামপুর ছাগলের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই হাট বসে। আর আজকে ছাগলের কেমন দরদাম যাচ্ছে অবশ্যই আপনাকে জানার চেষ্টা করব। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। আর আজকে হাটে কিন্তু হিউজ পরিমাণ ছাগল উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কি গৃহস্থ নাকি ব্যাপারী?
হ্যাঁ ভাই, আমি গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা। না?
পারলে রে চারটে,
চারটা কি খাসি?
চারোটা খাসি তাতেই চারোটা।
কত করে পিস চাচ্ছেন?
সেভেন হিসেবে সাড়ে চোদ্দ করে
সাড়ে চোদ্দ করে। যাচ্ছে
যাচ্ছে চারোটা।
কেমন গোস্ত হতে পারে আনুমানিক
চারটের মধ্যে
পিস প্রতি?
বাউন্ন কেজি হইব, চারটে তেরো কেজি করে।
বাউন্ন কেজি, চারটে বাউন্ন কেজি।
খালি গোস, মাথা মাথা গলজা বাদ দে, মাথা গলজা নিয়ে বেশি হইব।
সুপ্রিয় দর্শক, এখানে চারটা খাসি রয়েছে আর দাম চাওয়া হচ্ছে সাড়ে চোদ্দ করে। এতে সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার আপনারা যেমনটি জানেন কালামপুর হাট বসে। খুব ভোরে কিন্তু এই হাটটি শুরু হয়। আর এখান থেকে আপনারা বিভিন্ন জাতের ছাগল ক্রয় করতে পারবেন। আর এই হাটটি ঢাকার ধামরাই কালামপুর অবস্থিত, এটি সাপ্তাহিক হাট।
কত ভাই জোড়াটা? জোড়া পঞ্চান্ন।
আর এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এত দাম চাইলে কেমনে ভাই? জিনিস দেখেন না কে? জিনিস তো দেখলামই। আপনি কত দেবেন আপনি কোন? আপনি ভালো করে দেখে তারপর কোন। পঁচিশ হাজার লোক। হ্যাঁ, পঁচিশ হাজার লোক। পঁচিশ হাজার পাঁচচল্লিশ নেন। পাঁচশো টাকা কেজি।
বাড়ির নাকি ব্যাপারী? দাম কত যাচ্ছেন এটা?
চব্বিশ হাজার দেয়।
চব্বিশ হাজার। গোস্ত কয় কেজি হতে পারে?
আঠারো কেজি। কয় দাঁত এটা? দুই দাঁত। দাম চাওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করে ক্রয় করবেন। উনিশ হাজার টাকা বিক্রি হলো এই খাসিটি। আপনাদের দাম কত যাচ্ছেন ভাই? আপনাদের দাম কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ চাইছি, পঁয়তাল্লিশ।
দরদাম উঠছে?
দাম হয়েছে বত্রিশ কর, তিরিশ কর।
দুটা এক মন হবে। সুপ্রিয় দর্শক, ভেড়াই তো এটা নাকি অন্য জাত কোনো? ভেড়াই। দাম কত যাচ্ছেন ভাই এটার? পনেরো হাজার। সুপ্রিয় দর্শক, একটা ভেড়া রয়েছে, দুটো শিং রয়েছে, দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। অনেক ভেড়া রয়েছে, দেখানোর চেষ্টা করি। কাকা, এটা কি গারল না ভেড়া?
কারণ এটার ছবি নিলে কি হবো?
গারল।
তোমরা কি বানাও তো ছবি নিলে কি হবো?
দাম কত যাচ্ছেন?
আমি ষোলো হাজার দিতেছি, ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার। কয় দাঁত? দুই দাঁত। গোস্ত কয় কেজি হতে পারে আনুমানিক?
আমি কইতে পারবো না, আমি
সুপ্রিয় দর্শক, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।